কত নিবিড়ভাবে ফুটে আছে কৃষ্ণ বৃক্ষের চূড়ায় উঠে। ঝড়েতে পড়েছে কত ফুল, কত পাপড়ি। বৈশাখ পেরিয়ে জ্যৈষ্ঠে কৃষ্ণচূড়া এখনো অপেক্ষায়। কেউ একজন আসবেন, মুগ্ধতা ছড়াবে তার চোখে। যদি না ছড়ায় মুগ্ধতার আলো, তবে মন ভেঙে যাবে গুলমোহরের, যাকে চিনি কৃষ্ণচূড়া বলে। গ্রীষ্মের দাবদাহের শীতল খণ্ড হয়ে নেমে আসে এই প্রশান্তির আগুন রং। ডালে ডালে চোখ ধাঁধানো কৃষ্ণচূড়া তার সৌন্দর্যে বিমোহিত করে কাছে টেনে নেয় নগরবাসীকে। প্রখর রোদে পোড়া পিঠ আর আগুনের কুণ্ডে সেকা হাতের মাঝে কৃষ্ণচূড়ার আগমন প্রাণ দিয়েছে এই প্রকৃতিতে। ঠিক যেভাবে কবি নজরুল লিখেছিলেন, কৃষ্ণচূড়ার রাঙা মঞ্জুরি কর্ণে আমি ভুবন ভুলাতে আসি গন্ধে ও বর্ণে। প্রকৃতির এই রুক্ষ শুষ্ক মৌসুমে কৃষ্ণচূড়া আসে মানব মনকে শীতল পরশ বোলাতে, ক্লান্তি দূর করে নব উদ্যমে জাগিয়ে তুলতে। রক্তিম কৃষ্ণচূড়ার রঙের সাথে প্রেমের এই যে সমন্বয়, তার সমার্থক আর কি বা হতে পারে।
গরম গরম রুটি, সাথে সুজির হালুয়া, দুর্দান্ত জুটি। তবে জুটি জমাতে চাই তীর আটা ময়দা সুজি, কারণ তীর ছাড়া আমার চলেই না।
কৃষ্ণচূড়া ফুলের সাথে একটা কেমন যেন মনের একটা টান, রঙের একটা টান। এমনিতে আমি লাল রং খুব পছন্দ করি, যার জন্য আজকে লাল ড্রেস পরে আসছি। আর কৃষ্ণচূড়া আমার আগে থেকে খুব পছন্দ, প্রকৃতির সাথে মিশে যায়। সূর্যের আলোটা যখন কৃষ্ণচূড়ার উপরে পড়ে জ্বলজ্বল করে, খুবই ভালো লাগে, অসাধারণ।
আজকে যখন ওই দিক থেকে আসছিলাম, মানে এত ঝলমলে রোদ ছিল, মানে কৃষ্ণচূড়ার উপরে জাস্ট রোদের আলোটা পড়ছে, মানে চকচক করছে একদম।
শহর ঢেকে আছে লাল শামিয়ানায়। রাজধানীর জাতীয় সংসদ ভবন এলাকা থেকে শুরু করে মানিক মিয়া এভিনিউ, ঢাকা বিশ্ববিদ্যালয় ও হাতির ঝিলে সারি সারি কৃষ্ণচূড়া নগরীর গ্রীষ্মকে করে তুলেছে আরও নান্দনিক ও লাবণ্যময়। গাছে গাছে যেন আগুন রাঙা কৃষ্ণচূড়ার সাজানো দীপ্তি।
কৃষ্ণচূড়া হচ্ছে এমন একটা ফুল যেটা দেখলেই মন থেকে একটা প্রশান্তি আসে।
কৃষ্ণচূড়া ফুলের যে রং, সেটা আসলে ক্যামেরার লেন্সে অনেক সুন্দরভাবে একটা নতুন প্রতিচ্ছবি তুলে ধরে, যার কারণে আমরা বারবার ছুটে আসি এই কৃষ্ণচূড়া ফুল দেখার জন্য।
পূর্ব আফ্রিকার মাদাগাস্কার থেকে কার বাহন হয়ে এসেছিল, পাখির ঠোঁটে নাকি বণিকের মুঠোবন্দি হয়ে? যেভাবেই আসা হোক, এই অঞ্চলের মানুষের সঙ্গে প্রেম ও দ্রোহের সম্পর্কে জট বাঁধে কৃষ্ণের চূড়ায়।
তুমি তো দিয়েছিলে মোরে কৃষ্ণচূড়া ফুল, আমি তো বসেছিলাম নিয়ে সেই গানের সুর। গানের সুরে কবিতার ছন্দে এভাবেই কৃষ্ণচূড়ার কথা সারা বছর জুড়ে বলা হলেও গ্রীষ্মের তপ্ত রোদেই কেবল দেখা মেলে রক্তিম এই আলোর। বৃক্ষনিধনের এই নগরীতে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকা চূড়া তার আগুন ছড়া রূপ রং দিয়ে প্রতিনিয়ত শীতল করে যাচ্ছে পবন। তবে আর কিছুদিন পরেই সময় হবে তার বিদায় নেবার। তাই শেষ বেলায় ভিনদেশে একটি গাছ হয়েও এদেশের মানুষের সঙ্গে যে বন্ধুত্ব তৈরি হয়েছে কৃষ্ণচূড়ার, তাই সেই আলোতে বারবার চোখ বুলিয়ে নিচ্ছেন পথিকেরা। রোদ্দুর এই দুপুরে আলিঙ্গনে বেঁধে রাখছেন নয়নাভিরাম নান্দনিক সৌন্দর্যের এই কৃষ্ণচূড়াকে। tanzila khan mim, এখন ঢাকা।